যে আজ 26শে অক্টোবর সোমবার বিকেলে, এটা হচ্ছে পঞ্চমী স্থলপদ্ম। হ্যাঁ, আর তার পাশে পাশে এই যে ষষ্ঠী স্থলপদ্ম আসছে। হ্যাঁ, পঞ্চমী ষষ্ঠী, আর তো সবাই শুকনো হয়েও আছে। যে চতুর্থী, তৃতীয়া, দ্বিতীয়া, প্রথমা, এই যে প্রথমা, ওরা সবাই আছে। হ্যাঁ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই যে চতুর্থী, চতুর্থী, হ্যাঁ, তারপরে এই হচ্ছে পঞ্চমী, এই যে আসছে ষষ্ঠী। কালকে সকালে, হ্যাঁ, এই ষষ্ঠীর অপরূপ দর্শন হবে। আজকে পঞ্চমী।